তো আমার সবচেয়ে বেশি কষ্ট লাগছে যে এই বিদায়ের বেলায় অ্যাটলিস্ট সবাইকেই দেখতে পেলাম, বাট ওর হাজব্যান্ডকে দেখতে পেলাম না, সে কারো সামনেই আসলো না, এটা খুব কষ্টদায়ক। লাস্ট বাইফা অ্যাওয়ার্ড অনুষ্ঠানে ও কি যেন আমাকে বলতে চাইছিল ওর হাজব্যান্ডের ব্যাপারে, বাট আমি জানি না। আমি জাস্ট জিজ্ঞাসা করলাম যে তোমাকে এত স্ট্রেস লাগে কেন, আর ইদানিং তুমি এত স্যাড স্ট্যাটাস দাও কেন? তখন ও আমাকে বলছিল যে একটু পারিবারিক প্রবলেমের মধ্যে যাচ্ছি, খুব মেন্টাল প্রেশারে থাকি। পরে আমি বললাম তুমি তো সবসময় হাসি খুশি থাকতা, যে এখন কেন কি অবস্থা? তো হয়তোবা ওই দিন আমি যদি ওকে একটু সময় দিতাম তাহলে ওর ব্যাপারে আমি আরো অনেক কিছু জানতে পারতাম। সো এটা ভেবে আমার খারাপ লাগছে যে আসলে আমাদের কাছ থেকে কখন কে হুট করে চলে যায় বলা মুশকিল। আমি তানিনের জন্য অনেক দোয়া করি, ও দুটা বাচ্চা রেখে গেছে, ওর বাচ্চাদেরকে আমাদের সবার উচিত দেখাশোনা করা। এতিম হয়ে গেল, এতিম মানুষদের পাশে থাকা উচিত। যেহেতু আমি ওর বাচ্চাদের খালামণি, এবং আশা করি আমাদের মিডিয়া ইন্ডাস্ট্রি আমরা সবাই তানিনের বাচ্চাদের খোঁজ খবর নিব, তার মায়ের খোঁজ খবর নিব। আর বেশি কিছু বলতে পারছি না, because আমার খুবই খারাপ লাগছে যে আমাদের চোখের সামনে থেকে এত অল্প বয়সে আমাদের বান্ধবী, আমাদের সহকর্মী এভাবে চলে গেল। আর এই হসপিটালের অনেক মানে খুব একটা ভালো বিহেভ না, মানে কোনো একটা কিছু জিজ্ঞাসা করলে বা কোনো একটা মানে ওকে দেখতে ভিজিটের ব্যাপারটা মানে খুব একটা দেয় না, এটা উচিতই না, যেটা আমি মনে করি। আমি নিজেও স্কয়ার হসপিটালে 2.5 মাস ছিলাম, স্কয়ার হসপিটালের সার্ভিস খুবই ভালো ছিল।
আচ্ছা, তানিনের সঙ্গে আপনার সবশেষ কবে কথা হয়েছে?
তানিনের সাথে আমার সর্বশেষ কথা হয়েছে বাইফা অ্যাওয়ার্ড অনুষ্ঠানে। আপনারা দেখেছেন কয়েকদিন আগে বাইফা অ্যাওয়ার্ড অনুষ্ঠান হলো, সো ওইটার যে প্রেস কনফারেন্স ছিল ওই প্রোগ্রামে আমি গিয়েছিলাম। তো আমি ছবি তুলছিলাম, তখন তানিন এসে আমাকে জড়ায় ধরে অনেক ছবি তুললো। তো পরে আমি বললাম যে তুমি এত স্যাড স্ট্যাটাস দাও কেন, ও তো সবসময় আমরা ওকে সবসময় দেখি হাস্যোজ্জ্বল। তো বললো দোস্ত আমি খুব মেন্টাল প্রেশারে আছি। আমি বললাম কি মেন্টাল প্রেশার? তখন বললো হাজব্যান্ড ঘটিত ব্যাপার।
আচ্ছা, আমরা তানিনের ব্যক্তিগত বিষয়ে আসলে অনেকেই দর্শকরা জানে না। তানিন যে নায়িকা ছিল, ব্যক্তি হিসেবে তানিন বন্ধু মহলে কেমন ছিল?
তানিন কতটা মানে মিশুক ছিল, মানে আমার মতোই। আমি তানিন আমরা মানে মিডিয়াতে একসাথেই আসছি। ও আমার খুব অনেক আগের বান্ধবী। সো আমি দেশের বাইরে থাকায় খুব একটা ওর সাথে আসা দেখা সাক্ষাৎ হয় না, বাট মেসেঞ্জারে সবসময় কথা হতো। আমি সবসময় ওকে, ও আমার কাছে দোয়া দুরুদ নিত, আমি অনেক দোয়া দুরুদ মোটামুটি পারি। তো ও বলতো দোস্ত এটা পড়বো, এটা পড়লে কি হয়। তো আমার সবচেয়ে বেশি কষ্ট লাগছে যে এই বিদায়ের বেলায় অ্যাটলিস্ট সবাইকেই দেখতে পেলাম, বাট ওর হাজব্যান্ডকে দেখতে পেলাম না, সে কারো সামনেই আসলো না, এটা খুব কষ্টদায়ক।